রাধে রাধে মিত্র, আজ চলে এসেছি আমাদের শ্রীমতী রাধারানীর সেই স্থানে। কোথায় জানেন? এই স্থানে এই যে কুণ্ড দর্শন করতে পারছেন মিত্র, এই কুণ্ডতে এক সময় দুধে পরিপূর্ণ ছিল। হ্যাঁ, এসেছি সেই স্থানে মিত্র, আমাদের দহন কুণ্ড। শ্রীমতী রাধারানী, মাতা যশোদা, ওনারা সবাই মিলে এই কুণ্ডের তটে যখন দুগ্ধ দহন করতেন, আজও কিন্তু রয়েছে সেই স্মৃতি। দেখুন, এই যে বৃক্ষের তলটিতে আমাদের গোমাতারা রয়েছে, দেখতে পাচ্ছেন? এই গোমাতারাই সে সময় ছিল, কিন্তু তার পাশে ছিল কে? মাতা কীর্তিদা এবং রাধারানী। তারা দহন করেছেন দুগ্ধ, এবং সেই দুগ্ধ বেয়ে বেয়ে কিন্তু এই কুণ্ডেতে গিয়ে পড়েছে, এবং তাই এই কুণ্ডের নাম হয়েছে দহন কুণ্ড। সেই স্মৃতি, সেই সব কিছু কিন্তু এখনো পর্যন্ত এখানে রয়েছে। শুধু নেই সেই দুই ব্যক্তি, ব্যক্তি বলা ভুল হবে, নেই সেই দুই কৃপাময়ী রূপ, এক হলো শ্রীমতী রাধারানীর আর মাতা কীর্তিদার। সেই স্মৃতির স্থানে কিন্তু আজ কলিযুগে দাঁড়িয়ে আর সেই দুগ্ধ দেখতে পাওয়া যায় না, কুণ্ড পুরো খালি রয়েছে। কেন? কলির জীবেদের যোগ্যতা অনুসারেই কিন্তু ব্রজধাম সাজে। তো এই পবিত্র মাটি তো আমরা স্পর্শ করতে পারি, আর এই ব্রজের রজ মস্তকে ধারণ করতে পারি মিত্র, তাহলেই আমাদের জীবন সার্থক। আসুন আমাদের এই ব্রজধামে এই দহনকুণ্ডের তটে এসে দুগ্ধ পান করে যান। হ্যাঁ, যদি দহনকুণ্ডে দুগ্ধ না থাকে তবুও স্মরণে পান করা যায়। জানেন যে ভগবানের ভক্তি স্মরণেও করা যায়। তাহলে যদি এই দহনকুণ্ডের পাশে বসে আমি মনে করি, আমরা যদি মনে করি যে দুগ্ধ রয়েছে, আমি পান করলাম সেই চরণামৃত, তাহলেও কিন্তু সেই দহনকুণ্ডের দর্শন করা হয়ে যায়, সেই দহনকুণ্ড থেকে দুগ্ধ পান করা হয়ে যায়। তা ধন্যাতি ধন্য আমাদের এই দহনকুণ্ড। খুব দুঃখদ একটি কথা বলি, ভগবান শ্রীকৃষ্ণ প্রায় একশো বছর পরে দেখা করেছিলেন কিন্তু মা বাবার সাথে। চিন্তা করুন, মানে ভগবান শ্রীকৃষ্ণ আমাদের এগারো বছর ছিলেন নন্দগ্রামে, আঠেরো বছর ছিলেন মথুরায়, তারপরে গিয়েছিলেন দ্বারকায় একশো বছর সেখানে, তারপরে লাস্টে দেখা করেছেন আমাদের যশোদা এবং নন্দ বাবার সাথে। কোথায় জানেন? সেই কুরুক্ষেত্রের মাঠে, সেই ব্রহ্ম সরোবর রয়েছে, সেখানে এসেছিলেন ভগবান শ্রীকৃষ্ণ সূর্য গ্রহণের সময়। আর সেই সময়ই মাতা যশোদা, নন্দ বাবা, রাধারানী এবং গোপিকারা সবাই গিয়েছিলেন ভগবান শ্রীকৃষ্ণের সাথে দেখা করার জন্য। সেখানে অনেক বড় শিবির তৈরি হয়েছে, ছোট ছোট ক্যাম্প আমরা বলতে পারি। সেখানে ভগবান শ্রীকৃষ্ণ তখন দ্বারকার রাজা মিত্র, মাতা যশোদা এবং নন্দ বাবা যাকে ছোট্ট গোপাল কোলে পিঠে করে মানুষ করেছেন, একশো বছর পর্যন্ত কোনো যোগাযোগ নেই, সেই কৃষ্ণ রাজা হয়ে কত ব্যস্ত সেই শিবিরে, কত ভক্ত, কত প্রজারা রয়েছে কৃষ্ণকে চারিদিক দিয়ে ঘুরে। কিন্তু আমাদের কৃষ্ণকে দেখুন, দেখা করার জন্য কতটা ব্যাকুল হয়েছিল সে সময় নন্দ মহারাজ এবং মাতা যশোদা। চোখের জল ফেলছেন দূরে বসে আর ভাবছেন একটাই কথা, ওরে আমার কৃষ্ণ তো এখন অনেক বড় রাজা, আমরা তো গোয়ালা, কই সেই কৃষ্ণ কি এসে আর আমাদেরকে জড়িয়ে ধরবে, আর কি আমাদেরকে আলিঙ্গন করবে, মা বলে কাঁদবে, বাবা বলে ডাকবে? নন্দ মহারাজ আর যশোদা এমনটি ভাবছিলেন। আরে আজ তো অনেক বড় রাজা, যাকে বর্তমানে সবাই দ্বারকাধীশ বলে ডাকেন, তিনি আমাদের ডাকে কি আর সাড়া দেবেন? হ্যাঁ, কিন্তু মিত্র, আমাদের গোবিন্দ তো ওরকম নয়। জানতে পেরেছেন মাতা যশোদা, নন্দ বাবা, রাধিকে এবং অনেক গোপিকারা এসেছেন সেই শিবিরে। মা বাবার সাথে দেখা করলেন, সবাইকে আলিঙ্গন করলেন, জড়িয়ে ধরলেন। একশো বছর পরের দেখা কি আর একটুখানি বেদনার হয়? এ যেন এক অনন্ত বেদনা একসাথে এসে সমাপ্ত করেছে। আর তাতে কৃষ্ণকে যেন দেখতে পাচ্ছিলেন না, ভগবান শ্রীকৃষ্ণকে তার কমল মুখ যেন দর্শন দিচ্ছিলেন না নন্দ বাবাকে এবং যশোদাকে। কেন জানেন? আনন্দ অশ্রু যাকে বলা হয়, চোখ দুটো যেন ঝাপসা হয়ে আসছিল। গোবিন্দের মুখ কমল স্পষ্ট দেখা যায়নি। কেন জানেন? চোখে যদি অশ্রুর আবরণ থাকে তাহলে ঝাপসা ঝাপসা দেখতে পাওয়া যায়। এমনও অবস্থায় কৃষ্ণের সাথে দেখা করলেন আমাদের নন্দ বাবা এবং যশোদা। এরপরে দেখা করলেন আমাদের প্রভু গোপিকাদের সঙ্গে। অনেকক্ষণ ধরে মা বাবার সাথে বার্তালাপ তো হয়ে গেল, কিন্তু গোপিকারা দূরে দাঁড়িয়ে রয়েছেন। কেন? তারা সভ্য সমাজের, হট করে মা বাবার সামনে প্রিয়তমের সাথে তো আর দেখা করা যায় না, কথা বলা যায় না, তাই দূরে বসে অপেক্ষা করছেন আর চোখের জল ফেলছেন যে আমাদের কাছে আমাদের গোবিন্দ কতক্ষণে এসে পৌঁছাবেন। কোথায় জানেন? সেই কুরুক্ষেত্রের মাঠে। সেই কুরুক্ষেত্রের মাঠ সাধারণ কোনো মাঠ নয়, সেটাকে ধর্মক্ষেত্র বলা হয়। তাই তো ধর্ম পালন করছেন গোপিকারা দূরে দাঁড়িয়ে, যে আমাদের কৃষ্ণ কতক্ষণে আসবেন আমাদের কাছে। তখনও দেখা দিয়েছিলেন ভগবান শ্রীকৃষ্ণ। তারপরে গোপীদের সাথে দেখা করেন এবং গোপীরা যেন দুঃখ না পায়, কষ্ট না পায়। এরপরে শ্রীমতী রাধারানীর কাছে যান, সেই শিবির থেকে একটুখানি দূরে। রাধারানী একশো বছর পরে ভগবান শ্রীকৃষ্ণের সাথে দেখা করছেন। আলিঙ্গন কি করবে, সম্পূর্ণ দেহ শ্রীমতী রাধারানীর কাঁপছে এবং হয়তো ভগবান শ্রীকৃষ্ণ ভাবছেন রাধারানী আমাকে দোষ দেবেন যে এতদিন পর্যন্ত রাধারানীর সাথে দেখা হয়নি, কথা হয়নি, কখনো খবর পাঠায়নি, কোনো আদান প্রদান নেই। কিন্তু রাধারানী দোষ দেয়নি, উনি এই জন্যই সবচাইতে বড় ভক্ত ভগবান শ্রীকৃষ্ণের, বরঞ্চ আরো কৃষ্ণের সুখের জন্য বলেছেন যে তুমি সুখী হও, এটাই তো সবসময় চেয়েছি। রাধারানীর অনন্ত কৃপা মিত্র। রাধারানীর অঙ্গ থরথর করে কাঁপছে, বাণী গদগদ হয়ে আসছে, ভগবান শ্রীকৃষ্ণকে কিছু বলতে পারছেন না যে হে কৃষ্ণ তুমি কেমন আছো। এই বাক শক্তিটুকুও পর্যন্ত হারিয়ে ফেলেছেন, আধার থরথর করে কাঁপছে, নয়ন জলে ভাসিয়ে দিলেন সম্পূর্ণ শরীর। এহেন সময় ভগবান শ্রীকৃষ্ণ রাধারানীকে শুধু রাধিকে বলে ডাকতে ডাকতে কাঁদতে কাঁদতে চরণ ছুঁয়ে বারবার শ্রীমতী রাধারানীর কাছে ক্ষমা প্রার্থনা চাইছেন, হে রাধিকে তুমি আমাকে ক্ষমা করে দাও, আমি তোমার সাথে এতদিন যাবৎ দেখা করিনি, কোনো খবর নেই, তুমি আমাকে খবর পাঠালেও আমি তোমার কাছে যেতে পারিনি। মিত্র, সেই ভগবান শ্রীকৃষ্ণ যিনি এই এত দূর এত বছর রয়েছেন আমাদের জন্য, ধর্মকে প্রতিষ্ঠা করার জন্য পাণ্ডবদের সাথে কুরুক্ষেত্রের মাঠে ছিলেন এবং তার ভক্তদেরকেই তো রক্ষা করেছেন, তাই না? তাই এমনও অনেক লীলা নিয়ে অনেক ও হাজারো কথা রয়েছে। তো আমাদের গোবিন্দকে স্মরণ করার জন্য সবচাইতে, আর এই কথাগুলো কেন বললাম জানেন, সবচাইতে প্রিয় স্থান হলো আমাদের এই ব্রজধাম। কেন? শ্রীমতী রাধারানী ভগবান শ্রীকৃষ্ণকে বললেন যে দেখো এখানে বার্তালাপের উপযুক্ত স্থান নয়, আমাদেরকে যেতে হবে সেই যমুনা পুলিনে। এখানে তো যমুনা নেই, এখানে তো সেই কদম্ব বৃক্ষ নেই, এখানে তো সেই যমুনার খলখল ধারার শব্দ শুনতে পাওয়া যায় না। তাই হে প্রিয়ে চলো আমাদের বৃন্দাবন ধাম, যেখানে গিরিরাজ গোবর্ধন নেই, সেখানে আমার মন লাগে না। তারপর ভগবান শ্রীকৃষ্ণ সেই স্থান থেকে বৃন্দাবনে আসলেন রাধারানীর সাথে আরো নিবিড়ভাবে কথোপকথন করার জন্য। মিত্র, সেই পবিত্র ব্রজধাম, আমাদের এই সুন্দর ব্রজধাম, তাহলে বলুন যেখানে শ্রীমতী রাধারানীর মন লাগে না অন্যত্র এই ব্রজধাম ছাড়া, সেখানে আমরা কি করে এই ব্রজধামে না এসে থাকতে পারি বলুন? জীবনে একটি বারের জন্য হলেও কি আমাদের কর্তব্য নয় এই ব্রজধামে আসার? অবশ্যই আসবেন।
দেখুন, সবুজ হয়েছে তো হয়েছে, আর তার সাথে সাথে আমাদের ব্রজের কুঞ্জগুলো সাজিয়ে দিয়েছেন শ্রীমতী রাধারানী। হ্যাঁ, আর এক বৃন্দে দেবী, বাহ, যেন আমাদের গোবিন্দ শ্রীমতী রাধারানীকে নিয়ে এখানে বসতে পারেন এবং সুন্দর সুন্দর শ্রীকৃষ্ণের ভজনের সাথে আমাদের গোবিন্দের প্রশংসা করতে যেতে পারেন শ্রীমতী রাধারানী। তাই তো ব্রজধামের সৌন্দর্যায়ন অতি আবশ্যক। আর আমাদের ব্রজের এই বৃক্ষের তলটিগুলো দেখুন ফুল দিয়ে কিভাবে সজ্জিত করে রেখেছেন আমাদের গোবিন্দের জন্য। এই দেখুন, দেখেছেন ফুলের বিছানা, ফুলের শয্যা, এই যে লুকিয়ে রয়েছে ভিতরে ভিতরে। প্রবেশ করার অনুমতি আমাদের মতো অধমদের আছে? একমাত্র গোবিন্দের শয্যায় তো সখীদেরই অনুমতি রয়েছে প্রবেশ করার।
ব্রজের কি মহিমা দেখুন তো। হ্যাঁ, গোবিন্দের মুখ কমল আর এই ব্রজের মুখ কমল, এর মধ্যে কোনো অন্তর নেই, কোনো পার্থক্য নেই। যেমন সুন্দর আমাদের গোবিন্দের মুখ, তেমন সুন্দর এই ব্রজের সৌন্দর্য। আর এবারে দেখুন আমাদের এই সম্পূর্ণ ব্রজভূমি, যে ভূমিটি হলো ভগবান শ্রীকৃষ্ণের গোচরণের ভূমি, আর এই ভূমিকে এখনো পর্যন্ত পাহারা দিচ্ছেন কে বলুন তো? এই যে দেখুন বৃক্ষের উপরে কাউকে দেখতে পাচ্ছেন? <laughs> উনি পাহারা দিয়ে রাখছেন। দেখুন একদম মগডালে বসে রয়েছে, ব্রজধামকে লক্ষ্য করছে। ওনার মতো এমন সুন্দরভাবে ব্রজধামকে পর্যবেক্ষণ করার মতো নেত্র এ জন্মে কি আমাদের হবে মিত্র? সার্থক এই ভক্তের জীবন। দেখুন কিভাবে এই ব্রজধামের সুন্দরতা উপলব্ধি করছেন। এই জগতের জীবেরা বিভিন্ন বস্তুতে মোহিত হয়ে আমরা হারিয়ে যাই, আর তার কোনো কুলকিনারা নেই। সেই বস্তু থেকে কখনো সুখ পাওয়া যায় না। জগতে অনেক রকমের বস্তু আছে হারাবার এবং মোহিত হওয়ার, যেরকম ফোন, টিভি, ক্যাসেট, ভিসিআর, টাকা, সোনা দানা, কত কিছু। কিন্তু প্রকৃতপক্ষে হারাতে যদি হয় এই ব্রজের গভীর বনে হারিয়ে যেতে হবে, তাহলে কিন্তু জীবন সার্থক। আর কখনোই জড়জগতের মোহমায়ায় আচ্ছন্ন হয়ে পড়ে থাকতে হবে না। তাই আহ্বান করছি সব ভক্তদেরকে এই ব্রজের বনে হারিয়ে যাওয়ার জন্য। তো মিত্র, এবারে যে বন দর্শন করছেন সেটি কোনো সাধারণ বন নয়, আমাদের টের কদমের বন। এই বনের মহিমা তো অনেক, তার মধ্যে বর্তমানে এই স্থানের মহিমা দর্শন করুন মিত্র, যে আমরা কৃষ্ণকে কিভাবে খুঁজি আর এই বনের জীবেরা কিভাবে খোঁজে। দেখুন একভাবে ভগবানের ধ্যানে বসে রয়েছেন, ভগবানকে খুঁজে বেড়াচ্ছেন এই বনের ময়ূরেরা। হ্যাঁ, আমরা কিন্তু এভাবে খুঁজি না। দু ঘন্টা আড়াই ঘন্টা ভগবানের জন্য একটু কৃষ্ণ নাম জপ করব ষোলোমালা, সেটাও যেন আমাদের হয় না। আর দিনের পরে দিন, রাতের পরে রাত, এই যে দেখুন মস্তক বের করে বসে আছেন ময়ূরেরা এই বনের মধ্যে। কোন বন? সেটা হলো টের কদমের বন। অদ্ভুত বন, এখানে যেন ময়ূরের মেলা লাগে সব সময়। এই যে দেখুন বৃক্ষের গোড়ায় গোড়ায় ময়ূরেরা কৃষ্ণকে অন্বেষণ করছেন, ভগবান শ্রীকৃষ্ণকে খুঁজে বেড়াচ্ছেন। শুধু আমরা খুঁজি তা নয়, ব্রজধামে খোঁজার জন্য যদি নেত্র থাকে, যদি ইচ্ছা থাকে, উৎকণ্ঠা থাকে, তাহলে একমাত্র এই ব্রজের জীবেদের আছে। আমাদের তা কিঞ্চিত মাত্র থাকলেও কিন্তু আমরা পরপরের রাস্তা অতি সুগম করে ফেলতে পারি।
ये विपदा दूर करेंगे। चलो रे भैया गिरिराज पूजा करेंगे। कलयुग के हैं प्रथम देवता, हम इनको ही ध्यान धरेंगे। चलो रे भैया गिरिराज पूजा करेंगे। आवे कार्तिक मासिया में भीड़ हुए भारी, कर करी तैयारी देखो आए रे नर नारी। इच्छा पूरी करे सब गिरवर गिरधारी, नारायण बिहारी घट घट के हितकारी। ये विनती वेद सुनेंगे। चलो रे भैया गिरिराज पूजा करेंगे।
অবশ্যই আসবেন। আর সেই প্রার্থনা জানিয়েই মিত্র আজকের এই ভিডিওটি এই অবধি। পরবর্তী ভিডিওতে আবার দেখা হচ্ছে, কথা হচ্ছে। সে অবধি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে।
चलो रे भैया गिरिराज पूजा करेंगे।